প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো দেখুন আমার খামারের সন্ধ্যাবেলার আপডেট। আর আমি আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো খামারি ভাইদের জন্য, কারণ হলো এই ভিডিওটা খুবই আপনাদের গুরুত্বপূর্ণ প্রয়োজন হয়। যারা যারা খামারি তাদেরকে একটু দান ই শেয়ার করে দিন, কারণ খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি। এই কথাটা হলো খুরা রোগের সম্পর্কে। খুরা রোগ বলেন বা এই জরা রোগ বলেন একই। আগেকার মুরব্বীরা তো বলতো জরা রোগ, গরু জোরছে এই কথা বলতো। আর এখন হলো সেটাকে বলে খুরা রোগ। খুরা রোগ আর জরা রোগ একই একই সিমটম সবই। এই তো দেখতে পারছেন, এই যে খুরার এই যে এই দিকে রেন্দে ঘা হবে, ঘা হয়ে পোকা ধরবে এবং কি মুখের মধ্যেও ঘা হবে, গরু খাইব না, এবং কি জ্বর বিষ ব্যথা অনেক থাকবে, কিন্তু গরুটা দ্রুতই মারা যাবে। যদি একবার এই খুরা রোগে যদি একবার ধরে ফেলে খামারে, খুরা রোগ হলো ছোঁয়াছুঁয়ি রোগ। একটার যদি একবার আপনি খামারে একটার যদি একবার হয়, আল্লাহ দিলে বাদে একটা যদি একবার আল্লাহ যদি কিছু না করে সবগুলো গরুরই হয়ে যাবে। এইগুলো আমাদের এলাকায় বহুত হয়েছে, বহুত দেখছি। তার জন্য আপনাদেরকে বলি এইটাই থেকে সবাই একটু বাঁচবেন, কারণ খুরা রোগ খুবই হয়। এইটা হলো বাতাসের আগে আগে যায় বলে শুনতাছি। আর এই রোগটার জন্য বর্তমান বাংলাদেশের সরকার ভ্যাকসিন আনছে, বিনামূল্যে ভ্যাকসিন দিয়ে দিতেছে। আজকে আমার খামারে সবগুলো গরুকে দেওয়া হয়েছে, একবার সবগুলো গরুকে দেওয়া হয়েছে বিনামূল্যে, এক পয়সাও দিতে হবে না। যদি একবার টাকা পয়সা চায় তাহলে আপনাদের প্রাণী সম্পদের যে কর্মকর্তা, যে স্যার, তাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন এক পয়সাও লাগবে না। কারণ যারা যাদেরকে এই প্রাণী আমাদের অধিদপ্তরের প্রাণী অধিদপ্তরের যে স্যাররা আছে তারা তো আইসে ভ্যাকসিন দেয় না, কারণ তাদের যে এই লোকজন দিয়ে ভ্যাকসিন দেওয়ায়। আপনাদের এলাকায় যারা ডাক্তার আছে তারা ভ্যাকসিন দিয়ে দিবে, কিন্তু তারা টাকা চায়, এ টাকা কিন্তু দিবেন না, এটা এক পয়সাও লাগে না। আপনি যে খুশি হয়ে যে বকশিস দেন এটা হলো অন্যদিকে, কিন্তু ভ্যাকসিন হিসেবে কিন্তু কোনো টাকা দিবেন না। তাই বলতাছি সবাই ভ্যাকসিনটা দিয়ে ফেলেন। সব জেলায় বর্তমানে ছড়াই গেছে, আমাদের সিঙ্গার থানায়ও প্রায় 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 বহুত ইউনিয়নে দেওয়া হয়ে গেছে, আমাদের ইউনিয়নে প্রায় দেওয়া আজকে শেষ হলো, এসবগুলো গরুকেই দেওয়া হয়েছে। আর আপনারা তো জানেনই আমার খামারের গরুকে সন্ধ্যাবেলা হালকা পরিমাণে খের বা খড় খেতে দেই। আর এই খুরা রোগটা খুবই খারাপ একটা রোগ। এই রোগ হলে বাদে আপনারা আপনারাই খাওয়াবেন। এ রোগের সম্পর্ক বলতাছি, এই রোগটা যদি একবার হয়ে যায় ফার্স্ট বেড খাওয়াবেন। ফার্স্ট বেড হলো জ্বর ব্যথার জন্য, আর তার সাথে ডাইনাজিং দিবেন। আর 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 আরেকটা ইয়ে আছে, সেটা হলো এই সেল কিউর, এই এই সেল কিউর আর ডাইনাজিং ফার্স্ট বেড আর কিছু পরিমাণে ইনজেকশন আছে, এগুলো দিলে বাদে দেখবেন ইনশাল্লাহ আপনি খামারে গরু দ্রুত সুস্থ হয়ে যাবে। আর সুস্থ যদি না হয় ওটা আল্লাহ দিলে মারা যাবে, কোনো ই নাই। কারণ প্রায় গরুই বেশিরভাগই গরু গরু জইরে মারা যাইতেছে এই খুরা রোগের নিয়ে, খুবই একটা কষ্টের একটা ই। তাই আপনাদের বলতেছে আপনারা সতর্ক থাকুন এবং কি খামারটা পরিষ্কার রাখবেন, খামার পরিষ্কার রাখতে হবে এবং কি পায়ের চারো চারো খুরার মধ্যে ই দিবেন, পটাশ দিবেন এবং কি উলানের ওই যে বানের মধ্যে, এই যে বানের মধ্যে পটাশ দিবেন, পায়ের এই খুরের মধ্যে পটাশ দিবেন, দেখবেন কোনো সমস্যা আল্লাহ দিলে কিছু হবে না। এটাই হলো নিয়ম। আমি সবগুলো গরুকে আমি তাই করি, দুই বেলা দেই, সকালবেলা এবং কি রাত্রে। কোনো পটাশ কিনা আনে হাইস্টে বিশ টাকার পটাশ কিনা আনে আমার মেলা দিন যায়, কমপক্ষে পাঁচ ছয় মাস যাইবো আমার বিশ টাকার, না সরি এই মাস দুয়েক যাইবো, দুই মাসের মতো যাইবো বিশ টাকার পটাশে। তা আপনারা এই কাজটা করবেন, পটাশ দিলে বাদে খামারটা পরিষ্কার থাকে, কোনো ভ্যাকসিন কোনো ই হবে না, ওই যে আরেকটা কথা কোনো ইয়ে রোগ জীবাণু হবে না। আরেকটা কথা, এই বাছুর গরুকে সম্ভাবনা বাছুর গরু একটু কম হয়, বেশিরভাগই বড় গরুরই হইতাছে। তাও আমি বাছুর গরুকে আমি সবটিকে ভ্যাকসিন করে দিছি। এই তো আমাদের সাদা বুড়ি, এগুলোকে সবটিকে ভ্যাকসিন করে দিছি। এখানে চারটা বানছে আর একটা এই জায়গায় বাঁধা হয়েছে। এ দেখুন সাদা বুড়ির মাই কিছুদিন আগে কিন্তু ওই হিটাইছিল, বীজ দেয় নাই কে। এখন আবার আজকেও এই যে মল ভাঙতেছে, পরিষ্কারই কিন্তু গোবর লাগছে, তাতে কিন্তু বীজ দিব না, এক তো আগে দেওয়া যাবে না। বিশ বাইশ দিন ধরে মনে হয় বাচ্চা দিছে, তো দুইবার আইসা সারলো ডিম নেয়, আর একটু দেরি হইতো তারপরে দেওয়া যাবে। আর এই এটা রয়েছে স্বপ্নরাজের বোনেরও আইছিল, এই তো আইছিল, এই যে শেষ হয়ে গেল হিটেরই। আর গরুকে তেমন ঘাস দিয়ে পারতাছি না, কিন্তু ঘাসও দেই খড়ও দেই সবই দেই। আর একটা কাজ করবেন, খামারটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনিও একদিন সফলতা হবেন। আর আমার চ্যানেলে এই ভিডিওটা একটু গান শেয়ার করে দিন, সবাইকে বেশি বেশি করে বলতেছি খামারটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং কি খামারের আয় আয় বেশি বেশি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর খামারের গরুকে, সবগুলো গরুকে একটু জীবাণুমুক্ত করার জন্য ওই পটাশটা দিয়ে ঘরটা ধুয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পছন্দ হলে বাদে একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।